নমস্কার, 5টার 5 মিশালি নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে এবং এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে নজর রাখবো। 5টার 5 মিশালিতে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আবাস নিয়ে। আবাস নিয়ে নতুন করে সমীক্ষার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে সমীক্ষার নির্দেশ দিয়েছেন আবাস নিয়ে। দুর্নীতি ঠেকাতে আবার সমীক্ষা করা হবে। আবাস যোজনায় টাকা দেবে রাজ্য সরকারই এবং তালিকা তৈরি হলেও ফের সমীক্ষার নির্দেশ। আরো জানবো নবান্ন থেকে আমার প্রতিনিধি সোমরাজ আমার সঙ্গে সরাসরি রয়েছেন। সোমরাজ, কি খবর রয়েছে?
হ্যাঁ দেখো, প্রায় এক ঘন্টা হতে চললো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করছেন, আর সেই প্রশাসনিক বৈঠকের মাঝে গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ফের abas yojona নিয়ে সমীক্ষা করার নির্দেশ দিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরকে। এই মুহূর্তে প্রায় এক ঘন্টা হতে চললো নবান্ন সভাঘরে প্রশাসনিক বৈঠক চলছে, আর সেই প্রশাসনিক বৈঠকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা নির্দেশ দিয়েছেন, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে abas yojona নিয়ে আবার সমীক্ষা করতে হবে। কেন এই সমীক্ষার নির্দেশ? প্রশাসনিক মহল মনে করছে এই আবাস যোজনার অধীনে বাড়ি প্রাপকদের তালিকা নিয়ে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে। বিরোধীরা লাগাতার দুর্নীতির অভিযোগ তুলেছেন এই আবাস যোজনার অধীনে বাড়ি দেওয়া নিয়ে। তুমি হয়তো জানো, বারবারই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাসে আবাস যোজনার অধীনে যারা বাড়ি প্রাপক যারা পাবেন তাদেরকে প্রথম কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। কিন্তু তার আগে ফের রাজ্য সরকার সমীক্ষা করতে চায়। আর বৈঠক চলাকালীনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, যেটা নবান্ন সূত্রে আমরা জানতে পারছি, যে এই abas yojona নিয়ে ফের সমীক্ষা শুরু করতে হবে এবং সেই সমীক্ষা দ্রুত শুরু করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই নির্দেশ দিয়েছেন রাজ্যের পঞ্চায়েত সচিব পি উলগানাথনকে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। তুমি জানো যে আজকের বৈঠকে সব দপ্তরের মন্ত্রী সচিবরা উপস্থিত রয়েছেন সশরীরে নবান্ন সভাঘরে, আর সেই বৈঠকেই এই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। কখন নির্দেশ দিচ্ছেন? যখন কেন্দ্রের তরফেও আবাস যোজনার অধীনে 3 কোটি বাড়ি দেওয়া হবে বলে বলা হচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বৈঠকে স্পষ্ট করে দিয়েছেন, কেন্দ্র টাকা না দিলে রাজ্যই টাকা দেবে আবাস যোজনার অধীনে বাড়ি প্রাপকদের, এবং সেক্ষেত্রে আবারও সমীক্ষা করতে হবে, আর সেই সমীক্ষা দ্রুত শুরু করতে হবে। এক্ষেত্রে মনে করা হচ্ছে যে সাম্প্রতিক সময় বারবারই এই আবাস যোজনার অধীনে বাড়ির প্রাপকদের তালিকা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল, লাগাতার বিরোধীরা সেই অভিযোগ তুলেছিল। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ দিয়েছেন বলেই প্রশাসনিক মহল মনে করছে, এবং এই সমীক্ষা দ্রুত শুরু করতে হবে। তার কারণ রাজ্য সরকারের টার্গেট রয়েছে ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ সোমরাজ। সোমরাজ প্রতিনিধি আমার সঙ্গে ছিলেন এবং এই মুহূর্তের খবর, ডিসেম্বর থেকে আবাসের টাকা দেবে রাজ্য, রাজ্য নতুন করে সমীক্ষা করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন নতুন করে সমীক্ষা করতে হবে এবং ডিসেম্বর থেকে আবাসের টাকা দেবে রাজ্য, আবাস যোজনার টাকা রাজ্য সরকারই দেবে। আবাস নিয়ে আবার সমীক্ষার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং আবাস যোজনার টাকা দেবে রাজ্য সরকারই। এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সময়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কখন এই নির্দেশ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কখন মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করছেন যে ডিসেম্বর থেকে টাকা দেওয়া হবে এবং আবাসের টাকা দেবে রাজ্য? যখন কেন্দ্র এবং কেন্দ্রের নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কর বাবদ যে টাকা, সেই টাকাগুলো রাজ্যকে দেওয়া হবে এবং সেই হিসেব অনুযায়ী এই রাজ্য টাকা পাবে প্রায় 10,500 কোটি টাকা। তাহলে বঞ্চনার দিন কি এবার শেষ হলো? যে বঞ্চনা প্রসঙ্গ বারবার এসেছে পুরসভা, পঞ্চায়েত এবং লোকসভা ভোটে বারবার তৃণমূল যে বঞ্চনা ইস্যুকে হাতিয়ার করেছে, সেই বঞ্চনার দিন কি এবার শেষ হলো? প্রশ্ন তো উঠবেই। বরাদ্দ বন্ধের ফল পেয়েছে বিজেপি, বলছেন তৃণমূল নেতা শান্তনু সেন।
প্রত্যক্ষ এবং পরোক্ষ কর বাবদ 4,60,000 কোটি টাকা বাংলা থেকে তুলে নিয়ে গিয়ে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে বছরের পর বছর টাকা আটকে রাখা, এর যোগ্য জবাব বাংলা বিরোধীদের বাংলার মানুষ দিয়েছে। তাদের হয়তো বিলম্বিত বোধোদয় হয়েছে, কিন্তু বাংলার যে পরিমাণ টাকা পাওনা আছে আর তার কম্প্যারিজনে যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছে, এটা পর্বতে মূষিক প্রসব ছাড়া কিছু নয়। যদি বাস্তব থেকে তারা শিক্ষা নেয়, তাহলে অবিলম্বে বাংলা বঞ্চনা থেকে সরে এসে বাংলার যে ন্যায্য পাওনা তা সম্পূর্ণটা তাদের ক্লিয়ার করা উচিত।
তবে সুকান্ত মজুমদার কিন্তু তা মানতে রাজি নন। তার দাবি, ভোটের ফলের সঙ্গে টাকা বরাদ্দের কোনো সম্পর্ক নেই।
কোনো বঞ্চনাই ছিল না। নিয়মিত সময়ের ইন্টারভ্যালে সমস্ত রাজ্যকে টাকা দেওয়া হয়, বাংলাকেও টাকা দেওয়া হয়েছে, কোনো বঞ্চনার জায়গা নেই। এটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে দেওয়া হয়, টাইম টু টাইম দেওয়া হয়।
এটা বলা হচ্ছে যে ভোটের ফল দেখে বাংলাকে এই টাকাটা এত তাড়াতাড়ি রিলিজ করা হলো, এটা এলিয়াস বলছে বঞ্চনার।
তাহলে মধ্যপ্রদেশকে কেন দেওয়া হলো? মধ্যপ্রদেশ আর বাংলাতে একই সমান টাকা পেয়েছে, 200-400 কোটি টাকা ডিফারেন্স। মধ্যপ্রদেশে তো আমরা সব সিট পেয়েছি, তো হিসেব মতো তো মধ্যপ্রদেশকে আরো বেশি দেওয়া উচিত ছিল।
নবান্ন থেকে আজ আরো একটা বড় খবর, মে নয় এপ্রিল থেকেই বর্ধিত ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই খবরের ডিটেল নেবো, আমার সঙ্গে সোমরাজ রয়েছেন নবান্ন থেকে প্রতিনিধি সরাসরি। সোমরাজ,
দেখো, শেষ যে রাজ্য বাজেট হয়েছিল সেই রাজ্য বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে রাজ্য সরকারি কর্মচারীদের মে মাস থেকে আরো 4% দিয়ে দেওয়া হবে। কিন্তু আজকে রাজ্যের অর্থ দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হলো যে মে মাস নয়, এপ্রিল মাসের 1 তারিখ থেকেই কার্যকরী হবে এই বর্ধিত ডিএ, অর্থাৎ 4% ডিএ। সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীরা আরো এক মাসের বর্ধিত ডিএ পাবেন। ইতিমধ্যেই তুমি জানো যে মে মাস থেকেই সেই 4% ডিএ পাওয়ার নির্দেশিকা কার্যকরী হয়েছিল। সেক্ষেত্রে এই মাস থেকে অর্থাৎ জুন মাস থেকেই রাজ্য সরকারি কর্মচারীরা অতিরিক্ত 4% হারে ডিএ পাচ্ছিলেন। কিন্তু এবার রাজ্যের অর্থ দপ্তর সেই নির্দেশিকাকে সংশোধন করে জানিয়ে দিল মে মাস নয়, এপ্রিল মাস থেকেই রাজ্য সরকারি কর্মচারীরা 4% ডিএ পাবেন। সেই মোতাবেক আরো এক মাসের বর্ধিত ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা।
ধন্যবাদ সোমরাজ। ভোটের পরে আবার ভোট এবং উপনির্বাচন হবে 4টি বিধানসভায়, তার মধ্যে একটি মানিকতলা। তো মানিকতলায় প্রার্থী কে হবেন? আগে থেকেই মনে করা হচ্ছিল মানিকতলায় প্রার্থীতে কি কোনো চমক থাকতে পারে। সাধন পাণ্ডে মারা গিয়েছেন, এবার প্রার্থী কে হবেন? গতকালও বৈঠক হয়েছে, গতকালের পর আজ আবার বৈঠক এবং বৈঠকের পর জানা যাচ্ছে মানিকতলায় সম্ভাব্য তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে, অর্থাৎ সাধন পাণ্ডের স্ত্রীকেই প্রার্থী করায় মত তৃণমূল নেত্রীর। প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেই মানিকতলা উপনির্বাচনে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী। এবং মানিকতলা বিধানসভার কনভেনার কুণাল ঘোষ, মানিকতলা বিধানসভার chief election agent Anindya Kishore Raut. 10ই জুলাই মানিকতলা বিধানসভায় উপনির্বাচন এবং এই উপনির্বাচনে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে।
পার্টি চূড়ান্ত সিদ্ধান্ত পার্টি জানিয়ে দেবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটা আলোচনা হয়েছে, সেটা নিয়ে আমরা কেউ এখন কিছু বলছি না। পার্টি সময় মতো যথাসময় জানিয়ে দেবে।
আজ সকালের ব্যস্ত সময় শহরের প্রাণ কেন্দ্র একেবারে পার্ক স্ট্রিট, সেই পার্ক স্ট্রিটে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়লো, কারণ সাদা ধোঁয়া, দাউ দাউ করে ধোঁয়া, সেই ধোঁয়া গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। বেশ কিছুটা বেগ পেতে হলো দমকল কর্মীদের সেই ধোঁয়া নিয়ন্ত্রণে আনতে, অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে আনতে। কি হয়েছিল আর সে সময় যারা ছিলেন তারা কি বলছেন সব দেখাবো বিরতির পর, সঙ্গে থাকুন। রবিবারের একটা ছবি দেখাই আপনাদের। রবিবার এই দিনটা ছিল মারাত্মক একটা ইম্পর্টেন্ট দিন, ছুটির দিন হলো, তার কারণ সেদিন মোদি 3.0 মন্ত্রিসভার, এনডিএ 3.0 মন্ত্রিসভার শপথ গ্রহণ। সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্য মন্ত্রীরাও শপথ নিচ্ছেন। তো সেই শপথ গ্রহণ লাইভ ফুটেজ দেখানো হচ্ছে, আর সেই সময়ের একটা ক্লিপিংস আপনাদের একটু দেখাই।
শপথ নিয়ে যখন যাচ্ছেন ঠিক সেই সময় দেখুন তো যে অনুষ্ঠান মঞ্চ তার পিছন দিয়ে, বুঝতে পারছেন কি চলে গেল, এটা চার পেয়ে একটা জন্তু। এই নিয়ে নেট দুনিয়া তোলপাড়। বাঘ, নেকড়ে, লেপার্ড, এটা আসলে কি কি চলে গেল? রাষ্ট্রপতি ভবন, সেখানে একদম নিরাপত্তায় ঠাসা, এরকম একটা জায়গায় 7 থেকে 8 হাজার দর্শক রয়েছেন, তাদের সামনে শপথ গ্রহণ অনুষ্ঠান চলছে। নিরাপত্তার কড়াকড়ি এতটাই ছিল যে ড্রোন উড়িয়ে সিসি ক্যামেরার মাধ্যমে প্রতি মুহূর্তে 5 স্তরীয় নিরাপত্তা ছিল সেদিন। হবে নাই বা কেন, বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা রয়েছেন, তার মাঝখানে এটা কি চলে গেল? দিল্লি পুলিশ পরে অবশ্য জানিয়ে দিল যে না, এ নিয়ে বিভ্রান্তি ছড়ানোর কোনো জায়গা নেই, বাঘ বা লেপার্ড কিছুই নয়। তারা টুইট করলো বা বলা ভালো এক্স হ্যান্ডেলে দিল্লি পুলিশ জানিয়ে দিল যে এ নিয়ে বিভ্রান্তি ছড়ানোর কোনো জায়গা নেই। আসলে সেদিন কোনো ওয়াইল্ড অ্যানিম্যাল ওখানে ছিল না রাষ্ট্রপতি ভবনে। ফ্যাক্ট হলো সেদিন সেখানে কোনো রিউমার ছড়ানোর মতো কিছু হয়নি। যা দেখা গিয়েছে তা হলো একটা হাউস ক্যাট, অর্থাৎ একটা বিড়াল। সকাল তখন 10:30টার কিছুক্ষণ পর পার্ক স্ট্রিট থেকে দূর থেকে দেখা গেল, পার্ক স্ট্রিট থেকে ধোঁয়া উঠছে, কালো ধোঁয়া উপর থেকে দেখা যাচ্ছে, বহু দূর থেকে দেখা যাচ্ছে। তারপরে জানা গেল আগুন লেগেছে, বিধ্বংসী আগুন পার্ক স্ট্রিটে, যে আগুনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং দমকলের 19টি ইঞ্জিন আসে ওই আগুন নেভাতে। চারতলার একটি রেস্তোরাঁ, সেখান থেকে এই বিপর্যয় বলে দাবি করেছিলেন প্রথমে প্রত্যক্ষদর্শীরা। ব্যস্ত সময় অফিস পাড়া সাদা ধোঁয়ায় ঢেকে যায়। জল আর ফোমের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণে আনা হয়, যদিও নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয়েছে। বহুতলের উপর এই টিনের নির্মাণ কিভাবে তা নিয়েও প্রশ্ন উঠছে এবার। পুরসভা নজরদারির দায়িত্ব, সুতরাং পুরসভা দেখবে দমকল মন্ত্রীর দাবি, এবং বিল্ডিং বিভাগের উপরে এই দায় চাপাচ্ছেন কাউন্সিলর। কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল, অনেক দূর থেকেও যখন ঠিক এইভাবেই ধোঁয়া দেখা গিয়েছিল।
কি কারণে আগুন? টোটাল 15টা ফায়ার টেন্ডার এখানে এসছে এবং সবাই কাজ করছেন।
এবং fire brigade has done an excellent job এবং সেই জন্য কিন্তু এখনো পর্যন্ত ভেতরে কেউ আটকে নেই, nobody has been trapped inside, কারুর সেরকম কোনো মেজর ইঞ্জুরি হয়নি। এবং সেই হিসেবে দেখতে গেলে এর ভেতরে যে আটকে থাকা 4টে গ্যাস সিলিন্ডার, সেটাও কিন্তু আমাদের পুলিশের একজন এএসআই তিনি অত্যন্ত সাহসিকতার সঙ্গে সেগুলোকে বার করে দিয়েছেন, যার ফলে ফার্দার ফায়ার ব্রেকআউটের কোনো সম্ভাবনা নেই। আগুন এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, বাইরে থেকে ফ্লেম দেখা যাচ্ছে না। স্টেপ বাই স্টেপ পুরো আগুনটাকে কিন্তু বন্ধ করা হবে। ফরেন্সিক করবো, ফরেন্সিকের মাধ্যমে আমরা বুঝতে পারবো কিভাবে আগুন লেগেছে। ভেতরে রেস্টুরেন্ট ছিল।
এই বিল্ডিং 1000 BC নিচে রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে, উপর কি হচ্ছে nobody knows, but 1000 BC owner বলছে রবার আছে উপর, रबर से और आग बढ़ रहा है। We are next door, we are so much worried about us.
হ্যাঁ, তিন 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 তিন। উনি যে নিয়ে আছে সে বলতে পারবে, আমি তো ছিলাম না, আমি বাইরে ছিলাম, আমরা বিদেশে। ফার্স্ট ফ্লোরে কিছু নেই, ওটা আমারই না, তিনটে তলা। ও তো ওখানে কাজ করবে, বানাবে, ওখানে কি রেস্টুরেন্ট ওপরে কি বানাবার চেষ্টা করছিল, ফাঁকা ছিল, সব কাজ হচ্ছিল, ও বানাবে এখানে বলছিল। তো ওই মিস্ত্রিদের কাজে আমার মনে হচ্ছে কিছু হয়েছে। রাবার থেকে। হ্যাঁ, ওরা কি রাবার নিয়ে লাগাচ্ছিল সে আমি বলতে পারবো না, ওনাকেই জিজ্ঞেস করুন।
কিন্তু বহুতলের উপর টিনের নির্মাণ কিভাবে? ফের প্রশ্নে নজরদারি। পার্ক স্ট্রিটের এই আগুনে ফের একবার নজরদারি প্রশ্নে। দমকল মন্ত্রীর দাবি, নজরদারির দায়িত্ব পুরসভার, আর বিল্ডিং বিভাগের উপরেই দায় চাপাচ্ছেন কাউন্সিলর।
ফায়ার ব্রিগেড এবং পুলিশ দুর্ধর্ষ কাজ করেছে, দুটো ডিপার্টমেন্টই দারুণ কাজ করেছে। Fire is totally under control now, everything is fine. ভিতরে কেউ ছিল না। হ্যাঁ, these are just restaurants. Police এবং ফায়ার ব্রিগেড ওনারা ইনভেস্টিগেশন করবেন।
এগুলো দেখতে পাচ্ছি স্ট্রাকচার, ওগুলোর কি অনুমতি রয়েছে?
সেটা দেখুন, এটা বিল্ডিং ডিপার্টমেন্ট বলতে পারবে, এটা অনেক দিনের এরকম আছে, সো বিল্ডিং ডিপার্টমেন্ট এই ডিটেলস গুলো বলতে পারবে।
কোনো ব্যবস্থা নেবেন আইনত?
আইনত আমাদের যা ব্যবস্থা আছে সেটা নেবো, বাদ বাকি কর্পোরেশনেরও পার্ট আছে। কেননা বিল্ডিং সেকশন তো আমরা দেখি না, বিল্ডিংটা দেখে হচ্ছে আপনার কর্পোরেশন। আমাদের কাজ হচ্ছে ফায়ারের দিক থেকে যা যা জিনিসগুলো আছে আমরা সেটা দেখব। Thank you.
5 জেলা এসপি বদল। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, সুন্দরবন জেলা এবং দক্ষিণ দিনাজপুরে নতুন পুলিশ সুপার, অর্থাৎ পুলিশ সুপার বদল। সুজিত প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, কি খবর রয়েছে সুজিত?
দেখো অতনু, নির্বাচন শেষ হয়েছে, তারপর পর পূর্ব মেদিনীপুরের জেলা, বিরোধী দলনেতার জেলা নন্দীগ্রামের জেলায় পরপরই কিন্তু দেখা যায় জেলা শাসকের বদলি, যেখানে কিনা পুরনো জেলা শাসক পূর্ণেন্দু মাঝিকেই ফিরিয়ে আনা হয়েছে। আর আজকে দেখা গেল সৌম্যদীপ ভট্টাচার্য, যিনি নির্বাচন কালে ছিলেন এই জেলায়, এবং শুধু নির্বাচন কালেই নয়, অতনু জানিয়ে রাখি তার আগে থেকে যিনি ছিলেন এই জেলার দায়িত্বে, তাকে কিন্তু ভোটের পর পরই কিন্তু আজকে দেখা গেল বদলি করে দেওয়া হলো। অর্থাৎ কিনা এক্ষেত্রে রাজনৈতিক মন মনে করছে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের ভরাডুবি বা দুটি আসনে হার, এসবের কারণেই
তার বদলে কে এলেন? সুজিত, শোনা যাচ্ছে?
হ্যাঁ অতনু কোশ্চেনটা করো।
হ্যাঁ, তার বদলে কে এলেন?
এখানে নতুন পুলিশ সুপার যিনি হলেন তিনি তাকে আনা হয়েছে। অতনু, পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য ছিলেন এবং নতুন পুলিশ সুপার এলেন অমিত ভার্মা।
Thank you, ধন্যবাদ।
তিনি
নতুন পুলিশ সুপার পূর্ব মেদিনীপুরের সুজিত বলছিলেন আমাদের নতুন পুলিশ সুপার অমিত বর্মা। পশ্চিম মেদিনীপুরেরও নতুন পুলিশ সুপার ধৃতিমান সরকার। পুরুলিয়ায় অভিজিৎ বন্দ্যোপাধ্যায় পুলিশ সুপার। সুন্দরবন জেলার নতুন পুলিশ সুপার কোটেশ্বর রাও। দক্ষিণ দিনাজপুরের নতুন পুলিশ সুপার সন্দীপ কাররা। কতটা দুঃসাহস না থাকলে দুপুর 12টা 12:30 নাগাদ থানা থেকে মাত্র 150-200 মিটার দূরের সোনার দোকানে ডাকাতি করা যায়। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা দুঃসাহস না থাকলে এইভাবে ডাকাতি করা সম্ভব। এবং ডাকাতিতে বাধা দিতে এলে কি করা যাবে তাও আগে থেকে প্ল্যান করাই ছিল। মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে বেপরোয়া লুটপাট করা হয়েছে, আর দোকান মালিক আর কর্মীদের ওই আগ্নেয়াস্ত্রের বাঁট দিয়ে, পিস্তলের বাঁট দিয়ে মারা হয়েছে। ডোমজুড় থানা এখান থেকে 150 মিটার দূরে, আর সেখানেই ঘটলো এই ঘটনা। দেবাশিস প্রতিনিধি সরাসরি আমার সঙ্গে রয়েছেন। দেবাশিস, কখনকার ঘটনা, এই ঘটনা সম্পর্কে এখনো কোনো ক্লু পাওয়া যাচ্ছে?
দেখা গেছে যে 12টা 15 নাগাদ প্রথমে দুজন ঢোকে, তারপরে ক্রেতা সেজে, তারপরে একে একে পরবর্তীকালে আরো দুজন ঢোকে, অর্থাৎ 12টা 15 থেকে 12:30 এই 15 মিনিট ধরে কিন্তু চলে দুষ্কৃতী কাজকর্ম। অর্থাৎ প্রথমে ক্রেতা সেজে দুজন মিলে ঢোকে, কিন্তু সেই সময় দোকানের মালিক এবং যে নিরাপত্তা রক্ষী তারা কাজে বাইরে গেছিল। ঠিক তারা যখন ভিতরে ঢোকে তার সঙ্গে সঙ্গে আরও দুজন, একজন গেটের বাইরে দাঁড়িয়েছিলেন, সঙ্গে সঙ্গে নিরাপত্তা রক্ষী সেখানে দাঁড়াতেই তাকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং পরপর দুজন মিলে ঢুকে। প্রথমেই যখন রাকেশ দাস অর্থাৎ এই যে দোকানের মালিক, তিনি যখন বাধা সৃষ্টি করেন তাকে বন্দুকের বাট দিয়ে তার মাথায় আঘাত করা হয়। সেক্ষেত্রে কিন্তু দুষ্কৃতীরা কোনো রকম গুলি চালায়নি, কারণ জানে গুলি চালালে সেখানে আওয়াজ হলে মানুষ সজাগ হতে পারে, মানুষ বাইরের লোক জেনে যেতে পারে, সেই কারণে তাকে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় মালিককে দেখে তারা কিন্তু, বা যে কর্মীরা ছিল তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে এবং যে নিরাপত্তা রক্ষী তাকে রীতিমতো বেঁধে রেখে।
সেই সময় যারা ছিলেন কর্মীরা, তাদের বক্তব্য একবার শুনবো।
এসেছিল, ডাকাতি করে নিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবকিছু খালি হয়ে গেছে।
দিদি, কখন ঘটনাটা ঘটলো দিদি?
12টা নাগাদ হয়েছে।
কতজন এসেছিল দিদি?
4 জন এসেছিল।
সবার কাছে কি বন্দুক?
হ্যাঁ, সবার কাছে ছিল।
কত কি সোনার দানা?
অ্যাপ্রক্স ওই হবে কত, এক কিছু হবে, আমি জানি না, আন্দাজ করে বলতে হবে। ওরা সবাই এসে বন্দুক ফন্দুক দিয়ে মারপিট করে এই সমস্ত জিনিসকে খালি করে নিয়ে গেছে।
আপনাদেরকে কি বললো?
কিছু না, একটু চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এটাই।
মেরেছে কাউকে? মেরেছে?
হ্যাঁ, দাদাকে আর মানে দোকানের দুই মালিককে মেরেছে।
কাস্টমার যে এসে বন্দুক দেখতে, তো একটু চেল্লাচিল্লি করতে মাথায় মারলো, তা টেপ ফেপ মুখ দিয়ে সব বেঁধে দিয়েছিল।
ওদের কাছে কি আগ্নেয়াস্ত্র ছিল? আগ্নেয়াস্ত্র ছিল?
হ্যাঁ, 4 দিন 5 জন ছিল, সবার কাছে।
কতজন এসেছিল? আগ্নেয়াস্ত্র সবার কাছে।
সোনার দোকানে একটা ক্রাইম হয়েছে, সেটা আমরা তদন্ত করছি। ক্লু আমরা খুঁজছি এখন। আর সিসিটিভি দেখা হচ্ছে। দোকানের মালিকই শুধু ইনজিওর হয়েছে, মাথায় মেরেছে বাড়তি, এটুকুই শুধু। আমরা বাকিটা ইনভেস্টিগেশনে দেখছি।
দোকানে সিআইডির টিম গিয়েছে। দেবাশিস, তোমার থেকে একটু জানতে চাইবো, নিশ্চয়ই ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ পাওয়া যাবে, এখনো পর্যন্ত কোনো ক্লু পাওয়া যাচ্ছে কারা এসেছিলেন, কোথা থেকে এসেছিলেন? কারণ জানি আমরা এর আগে রানীগঞ্জে যে ঘটনা, সেই ঘটনায় ভিন রাজ্য থেকে তারা এসে ডাকাতি করে গেছে, বা এর আগে মালদার ঘটনার ক্ষেত্রেও একই ঘটনা বা একই ব্যাপার ঘটেছে।
একেবারেই দেখো, মূলত পুলিশ যেটা মনে করছে যে যারা ডাকাতি করতে এসেছিল তারা কি ভাষায় কথা বলছিল সেটি সূত্রে যেটা জানা গেছে যে প্রত্যেকেই তারা হিন্দি ভাষায় কথা বলছিল। অন্যদিকে ইতিমধ্যে সিআইডির যে ফরেন্সিক টিম তারা ঘটনাস্থলে এসছে। তার কারণ ডাকাতির সঙ্গে যুক্ত থাকা বা কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত থাকা মানুষজন যারা থাকে তাদের, যারা যদি কেউ ধরা পড়ে থাকে তাদের যে ফিঙ্গারপ্রিন্ট সেগুলি কিন্তু রাখা থাকে পুলিশের কাছে বা সিআইডির কাছে। আর এই ডাকাতির সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে ওই পুরনো রেখে দেওয়া অর্থাৎ সংগ্রহে থাকা ফিঙ্গারপ্রিন্ট মিলছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই কারণেই সিআইডি ফরেন্সিক দলকে ইতিমধ্যেই সেখানে ডেকে পাঠানো হয়েছে। সিআইডি ফরেন্সিক টিম তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে তাদের যে হ্যান্ড অর্থাৎ হাতের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট সেগুলি সংগ্রহ করছে।
এবার দেখা যাক এই সব সূত্র মিলিয়ে কত দ্রুত তাদের ধরা সম্ভব হয়। তার কারণ আমরা দেখেছি রানীগঞ্জের যে ঘটনা, রানীগঞ্জের ডাকাতির ঘটনা ক্র্যাক করা সম্ভব হয়েছে, অর্থাৎ দুজন ডাকাতকে ধরা সম্ভব হয়েছে এবং যে পরিমাণ সোনা ডাকাতি করা হয়েছিল তাও উদ্ধার করা সম্ভব হয়েছে। এক্ষেত্রেও কত দ্রুত তা করা যায় নজর থাকবে।